হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপির লাবড়া পিঠা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমে এখানে একটি বাঁধাকপি, দুটি মাঝারি সাইজের আলু, তিনটি ছোট গাজর নিয়েছি। এবার বাঁধাকপি, আলু, গাজর কেটে নেব। বাঁধাকপি, আলু, গাজর কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার সর্ষের তেল ভালো করে নেড়ে নেব। এবার ফোড়নে একটি ছোটো সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি আর তিনটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নেড়ে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব আদা বাটা, একটা টমেটো সরু করে কেটে নিয়েছি দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। নেড়ে নিয়ে টমেটো আর আদা বাটা হালকা করে ভেজে নেব। টমেটো আর আদা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা বাঁধাকপি, আলু, গাজর দিয়ে দেব। এবার বাঁধাকপির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে নিয়েছি, বাঁধাকপি অনেকটা কমে এসেছে। এবার এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে আরও 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার অনবরত নেড়ে চেড়ে আরও 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বাঁধাকপির লাবড়া আমার একদম রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বাঁধাকপির লাবড়া নামিয়ে নিয়েছি। এখানে 3 কাপ আতপ চাল নিয়েছি। আতপ চাল 3 ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। তোমরা বেশি সময় ধরেও ভিজিয়ে রাখতে পারো। এবার আতপ চাল ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আতপ চাল ব্লেন্ডারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে একটি থালা আর একটি চালনি নিয়েছি।
এবার চালনিতে আতপ চাল গুঁড়োগুলো দিয়ে খুব ভালো করে চেলে নেব। আতপ চাল গুঁড়ো খুব ভালো করে চেলে নিয়েছি। এবার এখানে 3 টেবিল চামচ ময়দা দিয়ে দেব। আতপ চাল গুঁড়োর মধ্যে ময়দা দিলে পিঠা একটু নরম হবে। এবার এখানে একটু লবণ দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার নেড়ে নেব। এবার এখানে আতপ চাল গুঁড়ো আর ময়দার মিশ্রণ দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটু করে গরম জল দিয়ে দেব আর মেশাতে থাকব। একটু করে গরম জল দিয়ে মেশাতে মেশাতে একটা নরম ডো তৈরি করে নেব। যখন একটা ডোর মতো হয়ে যাবে, কড়াই থেকে উঠে উঠে আসবে, তখন বুঝতে হবে হয়ে গেছে। এবার নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। কড়াই থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি, বেশি ঠান্ডা করা যাবে না। একটু গরম থাকতে থাকতে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে খুব ভালো মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। মসৃণ এবং নরম তুলতুলে একটি ডো তৈরি করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার ডো থেকে একটা ছোট লেচি কেটে নেব, নিয়ে খুব ভালো করে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার দুই হাতের দুই বুড়ো আঙুল দিয়ে মাঝ বরাবর চাপ দিয়ে একটা বাটির মতো করে নেব। বাটির মতো করে নিয়েছি। এবার মাঝখানে একটু বাঁধাকপির লাবড়া দিয়ে দিলাম। এবার চারদিকটা খুব ভালো করে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এবার পিঠার কিনারে কিনারে একটু ডিজাইন করে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে নেবে। বন্ধুরা দেখে নাও আমি কিভাবে করছি। একটা পিঠা বানা হয়ে গেল, এবার আর একটা দেখাবো। এবার আর একটা লেচি নিয়েছি। বন্ধুরা তোমরা সবাই দেখে নাও আমি কিভাবে পিঠা বানাই। দুই বুড়ো আঙুল দিয়ে আবারও চাপ দিয়ে একটা বাটির মতো করে নিলাম। এবার এখানে বাঁধাকপির লাবড়া দিয়ে দিলাম। এবার মুখটা ভালো করে বন্ধ করে দেব।
দিয়ে পিঠার কিনারে কিনারে একটু ডিজাইন করে নেব। আর একটা পিঠা বানানো হয়ে গেল। এভাবে করে সব পিঠাগুলো বানিয়ে নেব। সব পিঠাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, এবার পিঠাগুলো ভেজে নেওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এবার হাই আছে, তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দুটো লাবড়া পিঠা তেলের মধ্যে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম আছে। এবার পিঠাগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। পিঠা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে আর একবার তোমাদের পিঠা ভেজে দেখাই। এবার তেলের মধ্যে আরও তিনটা পিঠা দিয়ে দেব। লো টু মিডিয়াম আছে, পিঠাগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। পিঠা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি পিঠাগুলো ভেজে নেব। বন্ধুরা, সব পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমার লাবড়া পিঠা একদম কমপ্লিট। বন্ধুরা, এই লাবড়া পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখো। আশা করি এই লাবড়া পিঠা তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।